আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে মোট নকশা আছে আপনার 5টা। এই 5টা নকশার সাহায্যে আপনারা যে কোনো গৃহদোষ বা রাশি দোষ ভালো করতে পারবেন বা সারাতে পারবেন। এ দেখেন, গৃহদোষ রাশি দোষ নাশ করার জন্য এই নকশাটি, এই নকশাটির সাহায্যে কিন্তু আপনারা করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আপনাদের যদি দেখা যায় গ্রহ দোষ লেগে আছে, হতে পারে শনি গ্রহ, মঙ্গল গ্রহ, যেটাই থাকুক না কেন, যে কোনো গ্রহ দোষ, এরপরে আপনার রাশিতে যদি সে কোনো দোষ লেগে থাকে, ঠিক আছে, আপনার যেই রাশি হোক না কেন, যদি সে কোনো দোষ লেগে থাকে সেটাও কিন্তু আপনি ঠিক করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনাদের যদি এই কিতাবগুলোর প্রয়োজন হয়, যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমি নিয়মটাও বলবো। সর্বপ্রথম আপনারা এই নকশাটি ভালো করে খেয়াল করেন, তারপর দেখেন, এই দেখেন, এই তাবিজ শনি বা মঙ্গলবারে আসনে পূজা দিয়ে, আসনে কিন্তু একটা পূজা দেওয়া লাগবে, একটা আসন করে বসা লাগবে। বসে শনি বা মঙ্গলবার হতে লাগবে, আসন করে বসবেন। বসার পরে আপনি সেখানে পূজা দিবেন, আপনি যাকে মানেন তাকে পূজা দিবেন। একটা পূজা দিয়ে, হ্যাঁ, তামার পাত্রে এই নকশাটি লিখে আপনি হাতে বা গলায় ব্যবহার করতে পারেন, ঠিক আছে। যে কোনো গৃহদোষ থাকুক আর রাশি দোষ থাকুক, সব কিছু কেটে যাবে, ভালো হয়ে যাবে, ঠিক আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।